কথা বলেছি, হ্যাঁ।
চারটা বেজে গেছে কখন, যেমন গত তিন চার দিন আগে মনে হয় চারটা পর্যন্ত কথা বলছি না,
চারটা পর্যন্ত কথা বলছি। লিটারালি আমার হাসব্যান্ড বলতেছে, "এই তুমি কি কারোর সাথে প্রেম করতেছো?" মানে এরকম করে উঠছি।
ঠিক আছে, এরকম। তো আমি ওই যে বললাম আমি সবার সাথে মিশি না, তবে যাদের সাথে মিশি মন খুলেই মিশি এবং তাদেরকে ইনভাইট করেছি। এই
এবং আপু আপনার কাছে জানবো, এই আপু সম্পর্কে একটু বলবেন।
আচ্ছা, আপুর সম্পর্কে কি বলবো? বেশি বললে আবার আপু বলবে যে পাম দিতেছে।
আপনি আমরা দেখি বরাবরই আপনি একজন ব্র্যান্ড প্রমোটার, আমরা জানি।
পাম না, আমি
তো আপুর আজকের এই যে একটা দ্বিতীয় শাখা উদ্বোধন করলো, এই নিয়ে।
আপু আজকে দ্বিতীয় শাখা আজকে উদ্বোধন করেছে। আপনারা নেক্সট আরো পাঁচ বছরে দেখবেন আরো একটি শাখা উদ্বোধন হয়েছে, মানে ওপেনিং হয়েছে, সেটা আমার বিশ্বাস। কারণ আমি জানি যে আপুর বিহেভিয়ার এত বেশি ভালো, যেটার কারণে আপু অনেক দূর আগে বাড়তে পারবে। কারণ তার মধ্যে এক কথাই তার মধ্যে হিংসা নেই, যে কারণে আজকে সে এই পর্যায়ে এসেছে।
আরেকটা, এইটা ক্লিপটা খুব সুন্দর করে নেবেন, সেটা হচ্ছে মানে যাদের পার্লার আছে, এটা আমার তাদের জন্য অ্যাডভাইস থাকবে, কখনো কাউকে প্রতিদ্বন্দ্বী মনে করবেন না, কাউকে দেখে হিংসা করবেন না। আপনার রিজিকে যতটুকু বরাদ্দ আছে আল্লাহ ঠিক ততটুকুই কোনো না কোনোভাবে আপনার কাজ অবধি এনে দিবে। তাই আমরা মানে যারাই আছি, হুম, আমরা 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 যারা আছি, ধরেন আমার মনে হয় কি আমার পার্লারে আমার সাথে না, আমার একই বিল্ডিংয়ে আমার পাশের দোকানে যদি পার্লার হয়, আমি অন্তত কখনো কাউকে প্রতিদ্বন্দ্বী মনে করব না, বাট করি না।
আমাদের দেখে একটু শিখুন, আমাদের মতো যাতে ভালোবাসা হয়। অবশ্যই।
কারণ হচ্ছে আমি জানি যে আমার এই কপালে যেটা লেখা আছে এটা আমি পাবোই। তো যারা প্রতিদ্বন্দ্বী, আমাকে অনেকে হিংসা করেন, তাদেরকে বেসিক্যালি তাদের জন্য অ্যাডভাইসটা, কখনো হিংসা করবেন না, নিজে পরিশ্রম করেন, তারপরে সৎ থাকেন, ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনারাও এগিয়ে যাবেন। বা কাউকে হিংসামি করে কথা বলে কুটনামো করে কখনো বড় হওয়া যায় না।
শারমিন আপু।